এবার ওপেন ক্যামেরায় বুবলির গায়ে হাত দিয়ে আপত্তিকর আলোচনায় জড়ালেন শরিফুল রাজ এবং সেখানে বুবলির কোনোরকম প্রতিক্রিয়ামূলক আচরণ না থাকায় রাজের সঙ্গে পরকীয়ার সম্পর্কের আলোচনায় জড়িয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, ওপেন ক্যামেরায় এবার ধস্তাধস্তি শুরু করেছে বুবলি এবং পরিমনির স্বামী শরিফুল রাজ। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বর্তমানে পর্দার চেয়েও ব্যক্তি জীবনের আলোচনাতেই বেশি থাকেন বর্তমান সময়ের চলচ্চিত্র তারকারা, যার মধ্যে চিহ্নিত কিছু ব্যক্তিরা রয়েছেন যাদের ব্যক্তি জীবনের কর্মকাণ্ডগুলি প্রতিনিয়তই একটা আলোচনা তৈরি করে। বিশেষ করে পরিমনির স্বামী শরিফুল রাজ পর্দার চেয়ে তার ব্যক্তি জীবনের আলোচনাতেই পরিচিতি পেয়েছেন বেশি। তবে তার মাঝেই এবার ওপেন ক্যামেরায় বুবলির গায়ে হাত লাগিয়ে ইতিমধ্যেই চরমভাবে সমালোচনায় জড়িয়েছেন ঢাকাই সিনেমার এই দুই আলোচিত তারকা। সিনেমার প্রচারণায় প্রেক্ষাগৃহে উপস্থিত হয়েছিলেন দেয়ালের দেশ সিনেমার এই দুই আলোচিত তারকা। প্রথমবারের মতো জুটি বেঁধে সিনেমার পর্দায় উপস্থিত হয়েছেন তারা। তবে তাদের এই উপস্থিতি শুধু পর্দায় নয়, ব্যক্তি জীবনের দিকেও সমালোচনা গড়িয়েছে। বুবলির হাতে হাত রেখে শরিফুল রাজের এই চলাফেরা আপত্তিকর বলে মন্তব্য করেছেন অনেকে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় বুবলিকে সেভ করার অজুহাতে বেশ আপত্তিকরভাবে বুবলির গায়ে হাত লাগান শরিফুল রাজ। তবে রাজের এমন আচরণে বুবলির মাঝে কোনোরকম প্রতিক্রিয়ামূলক ছাপ না দেখায় অনেকে এমনও বলছে যে রাজের সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছেন বুবলি, যে কারণে তার মাঝে রাজের থেকে কোনোরকম দূরত্ব কিংবা একটা প্রতিক্রিয়ামূলক মনোভাবও দেখা যায়নি, বরং রাজের এই আচরণ তার কাছে ভালোই লেগেছে। একটু পেছনে ফিরে তাকালে দেখা যায় এক ভক্ত অপু বিশ্বাসের গায়ের উপরে ঘেঁষে সেলফি তোলায় চরমভাবে ক্ষিপ্ত হয়ে পড়েন অপু বিশ্বাস, যা থেকে তিনি চরিত্রের দিকে ভীষণ রকমের প্রশংসা করান। কিন্তু বুবলির এই কাণ্ডে একাধিক মন্তব্য দেখা যাচ্ছে যে ব্যবহারই তো বংশের পরিচয়, যার প্রমাণটাই দিয়েছেন বুবলি। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।